Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব চিকেন বিরিয়ানি। প্যাকেট মশলায় ঝটপট কিভাবে বাসায় এই চিকেন বিরিয়ানিটি তৈরি করবেন তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক চিকেন বিরিয়ানির রেসিপিটি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং মাংস দেখুন এভাবে একটু বড় সাইজগুলো যেখানে আছে সেখানে একটু আমি কিন্তু এভাবে কেটে কেটে দিয়েছি। এরপরে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। এজন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। এক কেজি মুরগির মাংস অবশ্যই হাফ কাপ পরিমাণ পরিমাণ টক দই লাগবে। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, ঝাল বেশি খেতে চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে এখানে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এজন্য এখানে আমি বিরিয়ানির প্যাকেটটা খুলে নিয়েছি এবং সম্পূর্ণ না দিয়ে কিন্তু কিছুটা অংশ রেখে দিয়েছি। এবারে এই সমস্ত মশলা দিয়ে আমি বিরিয়ানির যে মাংসটা ম্যারিনেট করে নেব। খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করতে হবে যাতে মাংসের ভিতরে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করে। তো মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো এভাবে ঢেকে রেখে দিলাম রেস্টে আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পরে। তো ত্রিশ মিনিট পরে ফিরে এলাম। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল খুব ভালোভাবে গরম হলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেড় কাপের মতো। আমি একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি কারণ চিকেন বিরিয়ানিতে বেশি একটু পেঁয়াজ কুচি দিলে খুব ভালো লাগে। আবার এখান থেকে আমি কিছুটা অংশ বেরেস্তা করে তুলে নেব এই জন্য। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে বেরেস্তাটা করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু বেরেস্তাটা নামিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি ডার্ক করা যাবে না, তাহলে কিন্তু একদম কালো হয়ে যাবে এবং খেতে কিন্তু তেতো লাগবে। তো এ পর্যায়ে আমি এখান থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি এবং এর ভিতরে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের বোলটা যেটা মেখেছিলাম ওটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ে রেখে কিন্তু চিকেনটা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি ঢেকে রাখবো তিন মিনিটের মতো। তিন মিনিট ঢেকে রাখার পরে এরপরে আবারও ঢাকা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয় সেটুকু পরিমাণ পানি দিয়ে দিতে হবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটাই বেশি ঝোল থাকবে না। তো নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ খুব সুন্দর ফ্লেভার আসার জন্য। এরপরে চুলার আঁচ মিডিয়াম টু লো হাইয়ের মাঝামাঝি রেখে ঢেকে রান্না করে নিলাম সাত থেকে আট মিনিট। তো আবারও ঢাকা খুলে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম।
এরপরে আবারও চিকেনটা ঝোল ঘন হওয়া পর্যন্ত রান্না করে নেব। যখন ঝোলটা ঘন হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, ব্যাস মাংসটা নামিয়ে নেব। এরপরে এখানে তিন কাপ চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে কিছুটা কাজু বাদাম এবং কিছুটা কিশমিশ দিয়ে এভাবে একটু হালকা ভেজে নিলাম। বাদাম এবং কিশমিশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলো তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো গোটা মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে নেড়ে চেড়ে একটু ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো নেড়ে চেড়ে এক মিনিটের মতো এরপরে দিয়ে দিলাম ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওর চাল। চালগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চালগুলো যত ভালোভাবে ভাজা হবে তত কিন্তু পোলাওটা বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো আমার চাল ভাজতে ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। চালগুলো খুব ভালোভাবে ভাজা হলে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু আমি তিন কাপ পোলার চাল দিয়ে দিয়েছি, তো এখানে আমি ছয় কাপ গরম পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ এবং একটা চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, খুব ভালো টেস্ট আসবে এর জন্য। আলু বোখারা দিয়ে দিলাম আট থেকে দশটি। তো নেড়ে চেড়ে দিলাম, খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করে নেব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন এ পর্যায়ে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, একদম পুরোপুরি কিন্তু পানিটা শুকায়নি, হালকা একটু পানি রয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমার চালগুলো সেভেন্টি পারসেন্টের মতো কুক হয়ে গিয়েছে। তো এভাবে আমি একটু চালগুলো চারপাশ থেকে মাঝখানে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এভাবে একটু করে দিলাম। এরপরে চুলার আঁচ লোয়ে রেখে ঢেকে রাখলাম আরও তিন মিনিটের মতো। ফিরে এলাম তিন মিনিট পরে। এ পর্যায়ে কিন্তু রাইসের যে পানিটা ছিল পানিটা কিন্তু একদম পুরোপুরি টেনে গিয়েছে। তো এ পর্যায়ে এখান থেকে কিছুটা পরিমাণ রাইস আমি তুলে নেব। এরপরে আমি চিকেন দিয়ে লেয়ার করে আমি বিরিয়ানিটার দমে বসিয়ে দেব। তো কিছুটা রাইস এভাবে আমি তুলে নিচ্ছি। তো এরপরে বাকি যে রাইসটা আছে এই রাইসটা কিন্তু এভাবে একটু চারপাশে ছড়িয়ে দিতে হবে। এভাবে দিয়ে দেওয়ার পরে চারপাশে এরপরে রান্না করে রাখা সেই চিকেনটা এভাবে আমি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ গ্রেভি এভাবে দিয়ে দিলাম।
তো এরপরে পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম এবং কিশমিশ এটা মিক্সড করে আমি এভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা যে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ এভাবে উপর থেকে দিয়ে দিলাম। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল। আবারও রাইস দিয়ে ঢেকে দিতে হবে মাংসটাকে। তো এভাবে আমি দুটি লেয়ারে কিন্তু এই বিরিয়ানিটার তৈরি করব। তো আবারও আমি চিকেন দিয়ে দিচ্ছি, গ্রেভি দিয়ে দিচ্ছি এবং সর্বশেষ একদম উপরে রাইস দিয়ে ঢেকে দিচ্ছি। তো এভাবে দিয়ে একটু চেপে দিলাম, উপর থেকে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সেই পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম এবং কিশমিশ ভাজা। এরপরে দিয়ে দিলাম সামান্য ঘি। এরপরে আবারও সেই গোলাপ জল এবং কেওড়া জল দিয়ে ঢেকে রাখবো একদম দমে দশ মিনিটের মতো। তো দশ মিনিট ঢেকে রেখেছিলাম দমে, দশ মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখি কি অবস্থা, একদম কিন্তু পারফেক্টলি কিন্তু বিরিয়ানিটি রেডি। তো এবারে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটি, যেমন ঝরঝরা হয়েছে এবং দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল এই বিরিয়ানিটি। এরপরে বিরিয়ানিটি আমি সার্ভ করার জন্য এখানে দিয়ে দিলাম শসা, টমেটো এবং কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ, এগুলো দিয়ে আপনি সার্ভ করতে পারেন। তো আমি আপনাদের এই বিরিয়ানিটি যে তৈরি করে দেখালাম, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাতে পারেন। Thank you.